প্রশ্নটা হচ্ছে, পৃথিবীর বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ হাইড্রো পাওয়ার ড্যাম কোন দেশ তৈরি করছে? কোন দেশ তৈরি করছে? দেখো, এটা তৈরি করছে চীন। এই যে প্রজেক্টটার কথা বলা হচ্ছে, জলবিদ্যুৎ ড্যামটার কথা বলা হচ্ছে এখানে, এর আগে পর্যন্ত পৃথিবীর বৃহত্তম যে ড্যামটা ছিল সেটাও কিন্তু চীনেই ছিল, থ্রি গর্জেস ড্যাম। তো চলো, এই যে প্রজেক্টটা হচ্ছে, এই প্রজেক্টটা নিয়ে ভারত একটু আপত্তি করছে। তো কেন করছে সবকিছু আমরা জানব। দেখো, এটা চীনের ইয়ারলুং সাংপো নদী, যেটা আমরা ব্রহ্মপুত্র নদী বলি, চীনা ভাষায় সেটা সাংপো নদী, সাংপো নদীতে তৈরি হচ্ছে পৃথিবীর বৃহত্তম হাইড্রো পাওয়ার ড্যাম। এটা ছবিতে একটু দেখে নাও। দেখো, এইটা হচ্ছে নীল নদে, এই ব্রহ্মপুত্র নদের গতিপথ। এই যে এই যে জায়গাটা, এই যে ছোট জায়গা হয়েছে, এইখানটাতে এই প্রজেক্টটা তৈরি করা হবে ড্যামটা। এবং এখানে মোট পাঁচটা পাওয়ার স্টেশন তৈরি করা হবে, যেখান থেকে মোট ষাট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। দক্ষিণ পূর্ব তিব্বতে, দক্ষিণ পূর্ব তিব্বতে নামচা বারোয়া গিরিপথ, আমরা জানি নামচা বারোয়া গিরিপথের নাম অনেকবার শুনেছি, কাছে এই ড্যামটি তৈরি করা হচ্ছে। এখানে পৃথিবীর বৃহত্তম হাইড্রো পাওয়ার ড্যাম, এখনো পর্যন্ত পৃথিবীর বৃহত্তম hydro power dam Three Gorges Dam, যেটা চীনেই অবস্থিত ছিল, যার বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট, আর এটা হচ্ছে ষাট হাজার মেগাওয়াট। ভাবতে পারছো? এবার দেখো, ভারতের ভারতের এখন পর্যন্ত সব থেকে বড় যে ড্যামটা আর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে আপার সিয়াং হাইড্রো পাওয়ার প্রজেক্ট, যেটা অরুণাচল প্রদেশে আসে উনিশশো সরি দু হাজার আট সালে শুরু হয়েছে, কিন্তু বিভিন্ন কারণে, প্রাকৃতিক কারণে, কারণ অরুণাচল প্রদেশের ওই অঞ্চলটা প্রচুর হারে ভাবে গাছপালা আছে, প্রাকৃতিক সম্পদ আছে, সেই কারণে প্রাকৃতিক কারণের ফলে এটা এখনো পর্যন্ত সফল বা শেষ হয়নি কাজটা। ওকে, এবার দেখো ভারত কেন আপত্তি করছে। এখানে যদি ড্যাম তৈরি হয় তাহলে এরা চীন জলের নিয়ন্ত্রণটা করবে এবং যে কোনো সময় যখন জল বেশি হবে বৃষ্টির সময় জলটা সেরে এই ব্রহ্মপুত্র নদীর পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে কিন্তু বন্যা ঘটাতে পারে। তাই তার জন্য এটাকে ওয়াটার বম হিসাবে চীন ইউজ করতে পারে, এই জন্য ভারত এর বিরোধিতা করছে। ওকে, পরের প্রশ্ন দেখো, বলছে সম্প্রতি আলোচিত বিত্রা দ্বীপ কোথায় অবস্থিত? বিত্রা দ্বীপ, বিত্রা দ্বীপ তো কোথায় অবস্থিত? এটা লাক্ষাদ্বীপে অবস্থিত। দেখো বিত্রা দ্বীপ, আগে এটা পড়ার আগে এটা দেখিনি আমরা, এটা ভারতের ম্যাপ, ম্যাপটা একটুখানি ভালো নেই কোয়ালিটি। এইখানটা লাক্ষাদ্বীপ, এই যে অনেকগুলো দ্বীপের সমন্বয়, এখানে ছত্রিশটা দ্বীপ নিয়ে লাক্ষাদ্বীপ তৈরি। এই ছত্রিশটা দ্বীপের মাঝখানে এইখানে এই দ্বীপটা হচ্ছে বিত্রা দ্বীপ। ওকে, এবার দেখো বিত্রা দ্বীপ লাক্ষাদ্বীপে অবস্থিত। এখানে লাক্ষাদ্বীপের প্রশাসন, এটা কেন সম্প্রতি খবরে এসছে সেটার কারণটা হচ্ছে লাক্ষাদ্বীপের প্রশাসন ইন্ডিয়ান ডিফেন্স এর ব্যবহারের জন্য এই বিত্রা দ্বীপটা এর অধিকার নেবে বা নিচ্ছে বা নিল।
এই একটা কথা উঠেছে, তার জন্য এখন আপত্তি বা আলোচনা আছে। কি হয়েছে বিষয়টা বলছে, প্রাচীন সময় থেকে এখানে পান্ডারাম ভূমি ব্যবস্থা প্রচলিত। যেমন আমরা ইতিহাসে পড়েছি না বিভিন্ন ধরনের ভূমি ব্যবস্থা, তো সেরকমই এই লাক্ষাদ্বীপের ম্যাক্সিমাম জনগণ হচ্ছে জনজাতি, উপজাতি। এদের মধ্যে এই পান্ডারাম ভূমি ব্যবস্থা চালু আছে, এখনো চলে, প্রাচীন সময় থেকে চলে আসছে। এবং এগুলো হচ্ছে এখানকার লাক্ষাদ্বীপের প্রশাসন এই জমিগুলোকে এই জনগণের কাছে জনগণের কাছে চাষাবাদের জন্য দিয়ে দিয়েছে। এবার যখন এই জায়গাটা টেক ওভার করার চেষ্টা করছে সরকার, তখন জনগণ আন্দোলন করছে বা বিরোধ করছে এবং কোর্টেও গেছে, কোর্টে একটা ফাইল করেছে কেস যে আমাদের এই জায়গাটা আমরা দেব না বা কেন নেওয়া হবে এই বিষয়। তো এই জন্য এই জায়গাটায় বিত্রা দ্বীপটা এখন বর্তমানে আলোচনায় আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন অ্যাপ অ্যাপ কে জেনেভা সুইজারল্যান্ডে আয়োজিত U N W S I S W S I S championship award দু হাজার পঁচিশ দ্বারা সম্মানিত করা হলো? এটা করা হয়েছে মেরি পঞ্চায়েত অ্যাপ। দেখো এটা কেন করা হয়েছে, বলছে এই যে অ্যাওয়ার্ডটা এটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজির মাধ্যমে সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য যে সমস্ত অ্যাপ ব্যবহার করা হয় সেগুলোকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়, ইনফরমেশন টেকনোলজির মাধ্যমে সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য। দেখো এই যে নামটা আমরা একটু আগে বললাম ডব্লিউ এস আই এস, এর পুরো নামটা কি? এটা W R L, World Summit on the Information Society Championship Award দু হাজার পঁচিশে মেরি পঞ্চায়েত অ্যাপটাকে এই প্রাইজটা দেওয়া হয়েছে। Cultural diversity and local content content ক্যাটাগরিতে ডিজিটাল গভর্নেন্সের কে সাহায্য করার জন্য এই অ্যাপটিকে এই চ্যাম্পিয়নশিপটা মানে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। এই ইভেন্টটা মানে দেখো এই যে মেরি পঞ্চায়েত এই অ্যাপটাতে পঞ্চায়েতের সমস্ত ধরনের সুবিধা, বিভিন্ন ধরনের সুবিধা তথা পঞ্চায়েতের যে সমস্ত কাজগুলো হয়, বিভিন্ন প্রজেক্ট, পঞ্চায়েত তার টেন্ডার থেকে শুরু করে পঞ্চায়েতের যাবতীয় ইনফরমেশন এই অ্যাপে পাওয়া যায়। তো এটা গভর্নমেন্ট গভর্নেন্সের জন্য খুবই একটা সুবিধাজনক। তো সেই সুবিধাকে ভিত্তি করে, সেই সুবিধার কথা মাথায় রেখে এই অ্যাপটাকে এই চ্যাম্পিয়নশিপ অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে এবছর। এই ইভেন্টটি ইউনাইটেড নেশনের ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিট ইউনিয়ন দ্বারা আয়োজিত হয়ে থাকে। মেরি পঞ্চায়েত অ্যাপটা কি বলছে, মিনিস্ট্রি অফ পঞ্চায়েত রাজ এবং মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স দ্বারা এই অ্যাপটি ডেভেলপ করা হয়েছে এবং চালু করা হয়েছে। পঞ্চায়েতের পঞ্চায়েত রিলেটেড সমস্ত ধরনের ডাটা এখানে অ্যাক্সেস করা যায় এই অ্যাপস। একুশে আগস্ট দু হাজার তেইশে এই অ্যাপটি লঞ্চ করা হয়েছিল।
দেখো, পরের প্রশ্নটা আমরা দেখব। ভারতের প্রথম ভারতের প্রথম centre of excellence centre of excellence for hornbill hornbill conservation launch করেছে কোন রাজ্য? দেখো, এই হর্নবিল একটা পাখি আমরা সকলে জানি, বড় চঞ্চুওয়ালা একটা পাখি, যে পাখির কনজারভেশনের জন্য একটা central of excellence excellence conservation project launch করা হয়েছে। এটা লঞ্চ করেছে তামিলনাড়ু, তামিলনাড়ু সরকার এটা লঞ্চ করেছে। ভারতের এটা প্রথম একটা সেন্ট্রাল হর্নবিল কনজারভেশন প্রজেক্ট যেটা তামিলনাড়ু রাজ্যর বানানো বা লঞ্চ করা হয়েছে। এটি আন্নামালাই, হ্যাঁ, Annamalai tiger reserve, Annamalai tiger reserve অবস্থিত এই পুরো কনজারভেশন প্ল্যানটা যেখানটা হবে সেই জায়গাটা। এই প্রজেক্টের জন্য এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং চারটি প্রজাতির হর্নবিল সংরক্ষণের উপর জোর দেওয়া হয়েছে এই প্রজেক্টে। দেখো, আইইউসিএন এর রেড ডাটা বুক এ ভার্নার ভার্নারেবল ক্যাটাগরিতে এইটা লিস্টেড আছে। দেখো, কালকে আমরা গতকালের আমরা আইইউসিএন সম্পর্কে পড়েছিলাম। পরবর্তী প্রশ্ন, ইসরো কোন স্পেস এজেন্সির সাথে যৌথভাবে নিসার স্যাটেলাইট উৎক্ষেপণ করবে? এটা করবে National Aeronautics and Space Administration, যেটাকে আমরা নাসা বলে থাকি। এই নাসার সঙ্গে মিলে এটা এই নিসরোটা নিসারটা স্যাটেলাইটটা উৎক্ষেপণ করবে ইসরো। দেখো, ইসরো আমেরিকার নাসার সঙ্গে যৌথভাবে তিরিশে জুলাই নিসার স্যাটেলাইট লঞ্চ করবে। এটার কাজ কি হবে? এটা পৃথিবীর চারিদিকে বারো দিন ধরে, এটা বার হয়ে গেছে, এটা বারো, টুয়েলভ ডেজ, বারো দিন পর্যন্ত পরিক্রমণ পরিক্রমণ করবে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি সংগ্রহ করবে। দেখো, নিসার যে স্যাটেলাইটটা সেটা কি আসলে, ফুল ফর্মটা কি? NASA ISRO synthetic aperture radar, এটা হচ্ছে নিসারের ফুল ফর্ম। তেইশশো বাহান্ন কেজি এর ওয়েট, জিএসএলভি এফ সিক্সটিন রকেটের সাহায্যে এটা লঞ্চ করা হবে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরাকোটা শ্রীহরিকোটা থেকে এটি লঞ্চ করা হবে। এ দেখো যে ইসরোটা ইসরোটা স্থাপিত হয় কত সালে? ইসরোটা স্থাপিত হয় উনিশশো উনসত্তর সালে। ওকে, পরের প্রশ্ন ছ দাগ বলছে দু হাজার পঁচিশ দাবা ওয়ার্ল্ড কাপ কোথায় আয়োজিত হবে? এটা আয়োজিত হবে ভারতে। ভারতেই সেকেন্ড টাইম আয়োজিত হচ্ছে। দেখো কোথায় আয়োজিত হবে মানে কোন শহরে সেটা এখনো অ্যানাউন্স হয়নি, কিন্তু ভারতে যে হবে এটা অ্যানাউন্স হয়ে গেছে। ভারতে কোন শহরে হবে এটা অ্যানাউন্স হয়নি। এর আগে যখন হয়েছিল দু হাজার দুই সালে, তখন হয়েছিল হায়দ্রাবাদে। তখন এটা অন্ধ্রপ্রদেশের অংশ ছিল, এখন হয়ে গেছে তেলেঙ্গানার অংশ হায়দ্রাবাদ। দেখো ত্রিশে অক্টোবর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড কাপ খেলা হবে দাবার। তিন বছর অন্তর এই বিশ্বকাপটি হয়ে থাকে। এটা ইন্টারন্যাশনাল চেস ফেডারেশন দ্বারা আয়োজিত হয়। এই প্রথম তিনটে প্লেয়ার, এই ওয়ার্ল্ড কাপের প্রথম যে তিনটে প্লেয়ার থাকবে তারা can candidate টুর্নামেন্টে অংশগ্রহণ করবে এবং এই ক্যান্ডিডেট টুর্নামেন্টে যে চ্যাম্পিয়ন হবেন তিনি হচ্ছে টেস্ট চেস, এটা চেস চ্যাম্পিয়নশিপ, চেস চ্যাম্পিয়নশিপে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপে ওয়ার্ল্ড যে চ্যাম্পিয়ন আছে তার সাথে খেলবে। বর্তমানে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নকে আমাদের ডি গুকেশ। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড ব্রেন হেলথ ডে প্রতি বছর কোন তারিখে পালন করা হয়? এটা পালন করা হচ্ছে বাইশে জুলাই তারিখে। ওকে, এটা পালন করা হয় বাইশে জুলাই তারিখে। দেখো প্রতি বছর ব্রেন হেলথ ডে বাইশে জুলাই তারিখে পালন করা হয়। World World Federation of Neurology দ্বারা এটি পালন করা হয়ে থাকে। এবছরের থিম হচ্ছে brain health for all ages, এটা হচ্ছে এবছরের থিম। দু হাজার চোদ্দ সালে প্রথম এটা পালন করা হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের প্রথম মাইনিং ট্যুরিজম প্রজেক্ট কোথায় শুরু হবে? দেখো এটা শুরু হবে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ড সরকার বিভিন্ন ঝাড়খণ্ডে যে কোল মাইনগুলো আছে সেই কোল মাইনগুলোতে স্টুডেন্ট, পাবলিক বা ট্যুরিস্ট যাদের আসবে তাদের সেখানে ঘোরানোর ব্যবস্থা করবে। প্রথম মাইনিং ট্যুরিজম শুরু করলো ঝাড়খণ্ড রাজ্য। ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন কোল মাইন্ডের মাইন্ডে স্টুডেন্ট, ট্যুরিস্ট, পাবলিক প্রভৃতিকে এদেরকে ঘোরানো হবে। এখন পর্যন্ত নর্থ উড়িমারি মাইন্সে এই প্রজেক্টটা চালু করা হয়েছে এবং পরবর্তীকালে এটি সফল হলেও অন্যান্য মাইলেও চালু করা হবে। ওকে, পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তার নিজের পদ থেকে ইস্তফা দিলেন, মানে উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিলেন শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে। ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে নিম্নলিখিত কে বা কারা অংশগ্রহণ করে না? অংশগ্রহণ করে না। দেখো লোকসভার নির্বাচিত সদস্য এরা তো অংশগ্রহণ করে, রাজ্যসভায় যেসব নির্বাচিত সদস্য আছে এরাও অংশগ্রহণ করে, বিধান রাজ্যের বিধানসভার সদস্যগণ এরা কি অংশগ্রহণ করে? না, এরা অংশগ্রহণ করে না। আর লোকসভা এবং রাজ্যসভার নমিনেটেড সদস্য এরাও অংশগ্রহণ করে। তাহলে উত্তর হয়ে যাবে রাজ্য বিধানসভার সদস্যরা অংশগ্রহণ করে না উপরাষ্ট্রপতির নির্বাচনে। দেখো, জগদীপ ধনখড়ের অবসরের পর, ইস্তফার পর যে বর্তমানে রাজ্যের ডেপুটি চেয়ারম্যান আছে হরিবংশ নারায়ণ সিং, তিনি বর্তমানে রাজ্যসভার মিটিং চালাচ্ছেন, ঠিক আছে, সভাপতির কাজ করছেন। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজকে, সম্প্রতি।